রূপক দা একটু এগিয়ে আসো, রূপক দা তুমি এগিয়ে আসো, আমি তাহলে একটু এগিয়ে দিচ্ছি। তাহলে তুমি ওয়াইডে করবে, হ্যাঁ কিছু দেখতেই পাচ্ছি না, আন্দাজে চলো একটু এগিয়ে চলো, এগিয়ে চলো, নেমে যাক তারপরে, হ্যাঁ নেমে যাক তারপরে করবো, ভালো মতো করবো। একটু বড় করো, বড় করো, একটু বড় করো, বড় করো না দাদা, আমিও তো সামনে আছি, বড় করো না, তুমি সামনে চলে যাচ্ছ তুমি বারবার ধরে, প্রথমবার জানো তো ওরকম করলে হবে, সবাই তো কাজ করছে না।
গাড়িগুলো কোথায় পেছনে? এতক্ষণ আমরা ওখানে গেলাম,
তো ছিলে তো এতদিন খালি বাজে বাজে সব কথা বলো তোমরা তো চেষ্টা করো।
দাদা একটু হাত নিচু করো, করো, তুমি সামনে আছো তো।
হ্যাঁ হ্যাঁ
এটাই তোমাদের নিয়ম।
বাচ্চা বল কিছু বাচ্চা, দাদাকে দেখলাম এটা মানে এবারে খানাকুল।
আমাদের কলকাতা কুড়ি কিলোমিটার ঘুরলাম।
হ্যাঁ হ্যাঁ শোন শোন।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.